এবারে কেউ বাড়ি আছেন?
এই তো আছি,
এবারে ক্যান্সার কার? ক্যান্সার ভালো আছেন?
এই যে এই যে এই ছেলেটা হয়, এই ছেলেটা তিন চার দিন যেদিন তো বলে গেছেন সেই দিন তার পর দিনই তো খবর দিয়ে আনতেছি, খালি আসে আর যায়।
আচ্ছা, আমরা তো মনে করেন বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, শুনছিলাম প্রথম একদিন আইছিলাম আমি, কিন্তু পাই নাই এদের।
হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ পাইনি।
আপনার আশেপাশে কয়েকজনে কিছু ছোটখাটো যা পারি পুরস্কার দিছি।
হ্যাঁ হ্যাঁ
নাম কি আপনার?
বিল্লাল মোল্লা।
বিল্লাল মোল্লা। না কি করেন, কোনো কর্ম করেন?
করতাম ওই যে বিড়ি ফ্যাক্টরিতে কাজ করতাম,
বিড়ি ফ্যাটকারিতে কাজ করলে তো আরো সমস্যা বেশি হয়, এমনি তো ক্যান্সার,
এখন তো করতেছি না।
এখন করতেছে না, এখন তো বেকার হয়ে গেছে।
এমনি তো
এখন এই হাত পাও যে যে মারা বলে কাজ কাম করতে পারি না তো।
কিচ্ছু করেন না। এই ঘর বাড়ি তো আপনার না?
হ্যাঁ, না খাসের
এটা কি নিজের জমি?
না খাস পরের জায়গা, আমার কোনো
জমি,
এই পাশেই তো আবার নদী।
স্থায়ী নাই,
এই যেখান থেকে সব
এই ঘর কি
আমার কোনো
খাসের জমি।
আপনার না?
হয় আমার কোনো স্থায়ী নাই, পরের জায়গা সব।
খারাপ লাগে না। আমি তো জমিদারের ছেলে না, বুঝলেন? আমি যতটুকু পারি ততটুকু হেল্প করি। হ্যাঁ, আর দর্শকদের কি বলি, দর্শক বন্ধুরা, আপনাদের আপনারা আমাদের ভিডিও শেয়ার করেন। হ্যাঁ, আপনারা আমাদের ভিডিও শেয়ার করেন, সেই কারণেই আমাদের অ্যাকাউন্টে যতটুকু পারি কিছু টাকা ঢুকে। ভিডিও করলে দেখা যায় কি, ভিডিও শেয়ার করলে ভিউ বেশি হয়, আর ভিউ বেশি হলে সামথিং কিছু টাকা ঢুকে। আর আমরা কিছু দুই টাকা ঢুকলে আরো ধরেন আমরা দুই টাকা ভরে একটা অসহায় মানুষের পাশে থাকতে পারি।
হুম
তা দর্শক বন্ধুদেরকে বলছি, এই ভিডিওটা বেশি আকারে আপনারা শেয়ার করবেন, শেয়ার করবেন যাতে আমরা এই ভাইয়ের পাশে আরো আমরা দাঁড়াইতে পারি, যতটুকু পারি আমরা হেল্প করতে পারি, আর এরকম ভিডিও আমরা বানাইতে পারি। এই যে আপনারা যে আমাদের ভিডিও শেয়ার করেন, এই অংশীদার কিন্তু আপনারাও, ফার্স্টটা করেন দাঁড়ান, অংশীদার কিন্তু আপনারাও আছেন, আপনারা যে আমার ভিডিও শেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনার জায়গায় আইসি, যতটুকু পারি আপনাকে হেল্প করবো। হ্যাঁ, আপনার বাড়িতে কে কে থাকে?
ওই যে মা আছে আমার, ওই যে নাতিটা আছে, আর আমার জামাই আছে।
আচ্ছা, এখন এই জায়গায় আমরা একটা ইয়ে আনছি, সব কটার ভিতরে পুরস্কার আছে। এই যে মা আছে, তারপরে আপনার এই যে শাশুড়ি আছে, তারপরে ছেলে আছে, এই যে মেয়ে আছে, বউ আছেন। আপনি কারে বেশি ভালোবাসেন?
আমার মা,
এখন আপনি যারে বেশি ভালোবাসেন সেরকম একটা ই উঠাবেন। কাকা ভালো আছেন? এদিকে আসেন, আসেন, সমস্যা নাই।
মার উপরে কেউ আছে?
এখন এখন আসেন, এদিকে আসেন।
কি খবর?
এ তো ক্যান্সার না?
হ্যাঁ, তো ক্যান্সার।
আচ্ছা, আমরা যতটুকু পারি ততটুকু এর হেল্প করবো, বুঝলেন? দেখা যায় আমাদের তো আর মাসে মনে করেন যে লাখ লাখ টাকা আসে না, সারা বছরে যা আসে রোজার মাসে যতটুকু পারি মানুষকে হেল্প করবো। এক টাকা দিলে রোজার মাসে এক টাকায় সত্তর টাকা সবাব পাওয়া যায়। আমরা সেই জন্যই চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য। তাই সারা বছরই যেন মানুষের পাশে থাকতে পারি, রোজার মাসটা একটু বেশি বেশি মানুষকে পাশে থাকবো। তাই জায়গা বউ আছে, মেয়ে আছে, কথা বলেন না, বউ আছে, মেয়ে আছে, ছেলে আছে, মা আছে, শাশুড়ি আছে, আপনি যাকে ভালোবাসেন সেটা উঠাবেন। কম বেশি সবার ভিতরে এক একটা টাকা আছে, একটা পুরস্কার আছে, আপনি পছন্দ মতো নেন।
আমার
এই যে
এই যে আমার মা,
এই যে আপনার মা, কি বুঝে শুনে নিয়েছেন তো?
আমার মাই সবচেয়ে বড়।
হ্যাঁ ঠিক আছে। তো মার ভালোবাসা থাকলে তো আর কিছু লাগে না, অভাবেও থাকে না। তা আমরা আইছি আসলে কি, আমি তো গরিবের ছেলে, ওইভাবে তো আর আমার তো কম বেশি আপনার মতো আরো দশ জনকে দিতে হবে, দিতে হবে না? এক একজনকে এক টাকা করে দিলে দশ জনকে দশ টাকা দেওয়া লাগবে, ঠিক না মুরব্বী খান? এক দেখি আপনি নিজে হাতে এটা খুলেন না, মারে দিয়ে খুলান, দিয়ে খুলেন তো।
বাইক দিয়ে কি আছে?
হ্যাঁ ভাগ্যে কি আছে সেটা দেখবো। না এটা ছিঁড়েই ফেলান, সমস্যা কি, ওটা তো আর আপনার লাগবে না। খুলেন তো দেখি কি আছে। দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমরা টাকা পয়সা চাই না যে আমাদের কি আপনারা সাহায্য করেন, এরকম টাকা পয়সা আপনার কাছে চাই না, আর কখনো আমি চাবো না। আপনাদের কাছে চাই কি জানেন, ভালোবাসা। আপনারা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে একটা শেয়ারের জন্য, যদি আপনার একটা শেয়ারের জন্য এক টাকাও আমাদের অ্যাকাউন্টে ঢুকে, যদি এই ভিডিওটা ধরেন পাঁচ হাজার শেয়ার হয়, হয়তো পাঁচ হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকবে। পাঁচ হাজার টাকা যদি ঢুকে, পাঁচ হাজার টাকা ওই ভাইকে আমরা দিব। সেই ভিডিও আপনারা আর একটা ভিডিও দেখবেন। আপনারা যত শেয়ার করবেন, যতগুলো শেয়ার হবে ততগুলো টাকাই ভাইকে আমি দিব, কথা দিলাম। আপনারা ভিডিওটা শেয়ার করবেন। একটা শেয়ারে সর্বোচ্চ এক টাকা ধরেন আসলো, আমি এক একটা শেয়ারে পাঁচ টাকা দিব। যদি ধরেন এক হাজার শেয়ার আসে পাঁচ হাজার টাকা দিব। পাঁচ যদি পাঁচ হাজার শেয়ার আসে তাহলে কত হয়? পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকায় ভাইকে আমি দিব। দেখি ভিডিওটা কত হাজার শেয়ার হয়। আর যে ভাই শেয়ার করবেন সেও তো একটা স্বভাবের অংশীদার থাকবেন, তাই না?
অবশ্যই।
ভালো একটা কাজে। আপনারা কত ভিডিও কত ভিডিও আপনারা শেয়ার করেন, আজে বাজে ভিডিও দেখি এই ভিডিওটা কতজন মানুষ শেয়ার করেন। আর একটা ভিডিও করবো এই ভাই, কথা দিলাম। ভালো থাকবেন দর্শক বন্ধুরা, হয়তো দেখা হবে অন্য কোনো সময়। দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে আমাদেরকে ভালোবাসেন সেটাই আজকে দেখবো। কত ভিডিও ছাড়ি আপনারা অনেক শেয়ার করেন। আজকে ভিডিও কতগুলো শেয়ার হয়, প্রতিটা শেয়ারে পাঁচ টাকা করে আমি ভাইকে দিব, যত শেয়ার হবে। যদি এক হাজার, হ্যাঁ ভাই বিকাশ নাম্বার যদি এই জায়গা দেই, মানুষ আমাদের বাটপার ভাববে, আমরা এই কাজ জীবনও করবো না।
বিকাশ নাম্বার
কি জন্য? এরে মনে করেন দিবে মনে করেন সর্বোচ্চ দুইশো টাকা, দুই টাকা দশ টাকা করে মানুষের কবে দিছি দুই লাখ টাকা, তাই না? কবে যে রাজু ভাই ওই জায়গাতে পার্সেন্টেজ খায়, যত এর নাম্বার দিল ভাববে রাজু ভাই পার্সেন্টেজ খায়, এর ভিতরে আমি জীবনও যাব না, আমি যা পারি আমার পকেট থেকে তারে আমি দেবো।
না না ওই
একটা ভিউর উপরে কয় টাকা ইনকাম হয় মানুষ তো কম বেশি বুঝে, যে আজকে এক লাখ ভিউ হইলো কয় টাকা ইনকাম হবে এক লাখ ভিউতে? সর্বোচ্চ ইনকাম হবে কত এক লাখ ভিউতে? পাঁচশো টাকা। যারা ফেসবুক চালায় তারা তো কম বেশি জানে, একটা ধারণা আছে। হ্যাঁ, সর্বোচ্চ পাঁচশো টাকা ইনকাম হবে এক লাখ ভিউতে। আর এই ভিডিওটা তো সর্বোচ্চ ভাই আমি জানি দুই লাখ ভিউ হবে, দুই লাখের উপরে যাবে না, এক হাজার টাকা আসবে। কিন্তু আমি কই বলছি কোনটা, যে একটা শেয়ার করলে না এক টাকাই আসবে, একটা শেয়ার করলে আমি প্রতিটা শেয়ারে পাঁচ টাকা করে দিব, দেখি কত মানুষ শেয়ার করে। যদি জানি এই ভিডিওটা পাঁচ হাজার শেয়ার হবে, হয়তো পাঁচ হাজার শেয়ার হলে পঁচিশ হাজার টাকাই ভাইকে আমি দিব। আর এখন যদি তার বিকাশ নাম্বার দেয় দশ টাকা বিশ টাকা করে দিয়ে দুইশো পাঁচশো টাকা আসে কি সন্দেহ? মুরব্বী ঠিক বলছি না? মানুষে বলবে কি রাজু ভাই এই জায়গাতে পার্সেন্টেজ খাইছে, ঠিক না? এই কথা বলবে না যে এর দিয়ে ব্যবসা করাইতেছে, এ কথা বলতে পারে, বিভিন্ন মানুষ এরকম করতেছে, সেই জন্য আমি এটা করতে চাই না। আমি যা পারি আমার পকেট থেকে বাইক আমি দিব, নাকি ভাই?
জি ভাইয়া।
ধন্যবাদ ভাই, মনে কিছু কষ্ট পাবেন না খালা,
না,
না, কষ্ট।
আবার আমি আসবো। তবে মাকে ভালোবাসেন, এগুলোর ভিতরে একটু কম ছিল, ওইটার ভিতরে বেশি ছিল।
হ্যাঁ তো ভাগ্য ভালো।
ধন্যবাদ। আপনি মাকে ভালোবাসেন না, এই জিনিসটা পাইয়ে গেছে প্রমাণ। এখন যদি বউ থাকতো তাহলে তো আপনাকে ভিতরে ঝগড়া লেগে যেত, হয়তো মন প্রাণ দিয়ে আপনি ভালোবাসতেন মাকে, হয়তো আপনার রোগ সারিয়েও যেতে পারে, আল্লাহ ভালো করতে পারে, হয়েও যেতে।
হ্যাঁ, বলতে গেলে আমার কথা।
মাই সব কিছু।
ঠিক আছে, ধন্যবাদ। মারে ভালোবাসবেন বেশি, তাহলেই দুঃখ কষ্ট থাকবে না।